দর্শক দেখতেই পাচ্ছেন আমার কোটটি, এত দামি কোটটি একবারে শেষ। এই বাল্বটি সামান্য একটু জ্বালাইছি আর এই জায়গায় একটু সামান্য লেগে গেছে অসাবধানতা বশত। দেখেন আমার কোটটার কি পরিস্থিতি হয়েছে দর্শক, তাপমাত্রা কতটা সেটা বোঝাই যায়। এর থেকে কিন্তু আর কোনো উৎকৃষ্ট উদাহরণ দেওয়ার কোনো সুযোগ নাই দর্শক। যারা বলেন যে তাপ হয় না, তাদেরকে এটা হাতে ধরায় দেখাইতে হবে অথবা একটা রুমের মধ্যে লাগায় চালায় রাখতে হবে, তাহলেই বুঝতে পারবেন কেমন তাপ হয় দর্শক। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Valo Bd থেকে। দর্শক, Valo Bd মানেই ভালো পণ্য কিন্তু দামে কম। এই কনসেপ্টটি থেকে Valo Bd আপনাদেরকে সারা বাংলাদেশের সমস্ত প্রোডাক্টগুলোর মধ্যে গুণে মানে সেরা প্রোডাক্টগুলো তুলে আনছে প্রতিদিন। দর্শক, আজকে আমরা আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি, এই মাঘের শীতে যেখানে বাঘের গায়েও লাগে সেই রকম একটি সময়ে আপনার খামার বাঁচাতে এর চেয়ে বিকল্প কিন্তু কিছু নেই। দেখুন, আমার হাতে এই মুহূর্তে রয়েছে একটি ল্যাম্প। এটি কতটা গরম হয়েছে সামান্য একটু লাগিয়েছি, আমার হাতে আমি টাচ করতে পারছি না। আর খামারের ভেতরে মাত্র 10 ফিট বাই 10 ফিট একটি জায়গায় মাত্র 4 থেকে 5 ফিট উপরে যদি একটি মাত্র বাল্ব আপনার জ্বালানো থাকে, আপনার কিন্তু খামারটিতে আর কিছু লাগবে না। যে জায়গাতে ব্রুডিং করার জন্য 4টি 200 ওয়াটের লাইট ব্যবহার করতেছেন, 800 ওয়াট বাল্ব ব্যবহার করছেন, সেই জায়গাটাতে মাত্র 250 ওয়াটের এরকম একটি বাল্ব ব্যবহার করলেই আপনার ব্রুডিং এর সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। বিশেষ করে ব্রয়লারের যারা বাচ্চা এই সময় ব্রুডিং করছেন তাদের জন্য কিন্তু এক্সেপশনাল একটি উপাদান এটি। আপনার খামারে ডিমের মুরগি রয়েছে, সেই ডিমের মুরগিতে আপনি সাফিসিয়েন্ট তাপ তৈরি করতে পারতেছেন না, চারদিক থেকে শেডে কাপড় নামিয়ে দিয়েছেন, পর্দা নামিয়ে দিয়েছেন, তারপরে স্টোভ ইউজ করতেছেন, বিভিন্নভাবে প্রচুর লাইট ইউজ করতেছেন, তাদের জন্য কিন্তু এই বাল্বটি একটা এক্সেপশনাল বাল্ব। এই বাল্বটি ব্যবহার করে মাত্র 250 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করে আপনারা বিদ্যুৎ সাশ্রয় পাবেন প্রায় 75%। যেখানে 1000 ওয়াট বিদ্যুৎ আপনার ব্যবহার করতে হতো, সেই জায়গায় মাত্র 250 ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে কিন্তু আপনি সমান তাপ উৎপন্ন করতে পারবেন, আলো খুবই কম হবে। চলুন আমরা বিষয়টি দেখে আসি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বাল্বটি আমরা একটা সিরামিক হোল্ডারের মধ্যে লাগিয়ে নিয়েছি। এই বাল্বটি কিন্তু আমাদের কাছ থেকে আপনি সিরামিক হোল্ডার সহ পাবেন। বংবাডার অরিজিনাল চায়না এই পণ্যটি কিন্তু নিতে আমাদের Valo Bd-তে সরাসরি নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন আমরা এই মুহূর্তে বাল্বটি জ্বালিয়ে দিলাম। দেখুন এই বাল্বটি আলো পরিমাণ কিন্তু খুবই কম, অথচ এই ধরনের একটি বাল্বে প্রচুর পরিমাণে তাপ কিন্তু নির্গত হয়। দর্শক, এই কনকনে শীতের মধ্যে যেখানে তাপমাত্রা 14-15 ডিগ্রি এই মুহূর্তে আমি কিন্তু আমার রুমের ভেতরে একটি বাল্বের আলোয় সহ্য করতে পারছি না, খুব কাছ থেকে জ্বালানোর সাথে সাথেই। এবং দর্শক, এখানে অসাবধানতাবশত অনেক দুর্ঘটনা ঘটে যায়, সাধারণত অতিরিক্ত তাপের কারণে অনেক সময় আগুন লেগে যায়। আমরা আপনাদেরকে ছোট্ট করে যদি একটু দেখাই, এই বাল্বটি যদি আপনি সারাক্ষণ জ্বালিয়েও রাখেন, আপনার খুব কাছাকাছি রাখেন, আগুন কিন্তু এখান থেকে তৈরি হবে না, কিন্তু যে তাপটি তৈরি হবে সেটি কিন্তু প্রাণী দেহে সরাসরি শোষণ হবে। ফলে প্রাণীরা কিন্তু যে তাপটি সরাসরি পাবে কিন্তু ঘরের মধ্যে অতিরিক্ত তাপ হয়ে অন্যান্য জিনিস গরম হয়ে সেখানে আগুন লাগার সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। দর্শক, খুব কাছাকাছি যদি সিনথেটিকের কোনো প্রোডাক্টের মধ্যে লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই দুর্ঘটনা ঘটতে পারে। তবে এই প্রোডাক্টটি যারা চাইবেন তারা শুধুমাত্র বাল্বটি 450 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং হোল্ডার সহ 480 টাকায়। দর্শক, শীতের এই শেষ মুহূর্তে আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে, যার যে পরিমাণ প্রয়োজন তারা সরাসরি আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে নিতে পারবেন। এবং আপনাদের জন্য শেষ মুহূর্তের অফার 450 টাকা প্রতি পিস। আপনি যদি এক পিসও লাগে আমাদের এই 450 টাকায় নিতে পারবেন। আপনার যদি 100 পিসও প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু 450 টাকায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ প্রথম 10টি প্রোডাক্টের জন্য 130 টাকা, পরবর্তীতে যে পরিমাণ কোয়ান্টিটি হবে সেটি কেজি প্রতি 10 টাকা করে চার্জ বাড়বে। তো দর্শক, আমাদের এই চমৎকার পণ্যটি অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করবেন, কেননা সামনে কিন্তু পাঁচটি বড় ঠান্ডার এপিসোড রয়েছে যেটি খামারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের লিখে জানাবেন কমেন্টে, এবং যারা আমাদের চ্যানেলটিতে আজকে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যাদের এই বাল্বটির প্রয়োজন, আবারও বলছি, যাদের এই বাল্বটির প্রয়োজন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে ফোন দিয়ে বাল্বটি সংগ্রহ করে নিন। তো দর্শক, কুরিয়ারের মাধ্যমে মাত্র 500 টাকা অ্যাডভান্স পেমেন্টে বাকি টাকাটি আপনার হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা এই প্রোডাক্টটি আপনাদের সার্ভিস দিচ্ছি। তো আবারও দেখাবো এই ধরনের চমৎকার ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আছি Valo Bd, আপনারাও অবশ্যই Valo Bd-র সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।